এখন আমরা নতুন করে দেখলাম যে ইসলামিক যে দলগুলো রয়েছে এর মধ্যে সুন্নি তারা তো আওয়ামী লীগের সাথে ছিল হেফাজতে ইসলাম বিএনপির সাথে ছিল কিন্তু হেফাজতে ইসলামের যখন লাশগুলো সাপ্লাই একের পর এক পড়তে ছিল ওই সেদিন তো বিএনপির একটা নেতা আমরা উকি দেখি উকি দিতে দেখি নাই সাপ্লাই যখন আমাদের আলেম বাইরা এখানে একের পর এক শহীদ হচ্ছিল আপনারা তখন গুলশানে বসে অন্যান্য আওয়ামী লীগের সাথে ব্যাংকের ভাগ ব্যস্ত ছিলেন আলেমদেরকে এটা বুঝতে হবে নতুন করে তারা আলোচনা নিয়ে এসেছে যে জামায়াত ইসলামের হলো মৌদুদ ইসলাম এবং ওনাদের একটা হলো মদিনার ইসলাম একই সাথে বক্তব্য দিলেন সালাউদ্দিন সাহেব আর মদিনার ইসলামে আপনি তাজাবাজি দুর্নীতি কোথায় থেকে পাইলেন মদিনার ইসলামে আপনি ফেসিজম কোথায় পাইলেন মদিনার ইসলামে আপনি হাওয়া ভবন কোথায় থেকে পাইলেন মদিনার ইসলামকে একটি শান্তির সমাজ প্রতিষ্ঠা করতে আমাদেরকে শিখিয়েছিল তো মদিনার যদি আপনারা বাংলাদেশে কায়েম করতে চান তাহলে মদিনার সনাদটা একটু ভালো করে পড়ে নেবেন তাহলে জুলাই সনাদের রেফারেন্সের কিছু না কিছু পাবেন সেখানে কারণ জুলাই সনাদের যে কথাগুলো বলা হচ্ছে শান্তির যে নতুন একটি সাম্যের সোসাইটি প্রতিষ্ঠা করার কথা বলা হচ্ছে সেগুলোই তো মদিনার সনাদের ভাষ্যের কথা তাহলে মদিনার সনাদকে আমাদেরকে দেখাচ্ছেন মদিনার যে জীবন সেটাকে আমাদেরকে রাজনৈতিকভাবে ওয়াশ করার জন্য চোখে কিছু ধুলো দেওয়ার জন্য আপনাদের এই বক্তব্য দিচ্ছেন Next level, eh? Walt on, side by side দীর্ঘদিন ধরে জামায়াত ইসলামী এবং কওমি আঙ্গনা দীর্ঘদিন একটি কথা বলে পড়ে থাকে যে সাহাবীদের মেয়ারে হক বা সত্যের মাপকাঠি এনসিপি তো সাহাবীদেরকে সত্যের মাপকাঠি জানে তাহলে হেফাজত এনসিপির সাথে আসুক নবীদের ভুল হয়েছে কিনা সেখানে তাদের জামায়াতের মধ্যে মতো পার্থক্য রয়েছে আমরা তো বলি নবীদের ভুল হয় নাই তাহলে হেফাজত আমাদের সাথে আসুক আমিও নিজে কমে মাদ্রাসা করেছি এই আলেমদের এইসব বন্ডা আমি বন্ধ করতে হবে কতগুলা ব্যানার খোলেন ইসলামের নামে আর ইসলামকে বাংলাদেশ অপমানিত করেন একজন নতুন করে সমীকরণ সাজাচ্ছে যেহেতু জামায়াত ওইদিকে ইসলামিক ব্লক করতেছে হেফাজতের জিরি মাদ্রাসা কটিয়া মাদ্রাসা ঘুরে ঘুরে আলেমদেরকে হলো ট্যাবলেট খাওয়ায়া ইসলামের নাম দিয়া নতুন করে হলো ধানের শিষে তাদেরকে ভোট দেওয়ার পায়তারা চালাচ্ছে আপনারা দেখবেন আগামীর ইলেকশনে ধানের ব্যাগ পরে এই সাপলা গলিতে ভোট দিবে মানুষ জোর করে ধান ধানে শেষ চাপিয়ে দিচ্ছেন তো লাভ হবে না আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি ওরা আমাদেরকে ভয় দেখায় যে কয়েকদিন পরে আমাদেরকে নাকি রাস্তায় বিদাবে রাজপথ আমরা অনেক আগে দখল দিয়ে রেখেছি শেখ হাসিনা আমাদেরকে রাস্তায় পিটাতে পারে না তুমি আসছো আমাদেরকে রাস্তায় পিটাবা দেশে আসা সাহস পাওয়া আমাদের বড় বড় কথা বলা অনলাইনে